আসসালামু আলাইকুম প্রিয় সাপাহারবাসী, বিশেষ করে আমি এই ভিডিওটা তৈরি করতেছি একমাত্র যারা আমাদের সাপাহার বাজারটাকে নিয়ন্ত্রণ করতেছেন, এমনকি আমাদের সাপাহার বাজারের আম সমিতি, বিশেষ করে আমাদের সাপাহার থানার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম আমাদের সাপাহারের প্রাণপ্রিয় আবু বক্কর ভাইয়ের পেজে, star decorator and mike service. তিনি একটা ভিডিও পোস্ট করেছেন সাপাহার বাজারে, যে ভিডিওটা আসলে খুব দুঃখজনক, এমনকি ব্যক্তিগতভাবে আমাকেও অনেক খারাপ লেগেছে। তো সেই ভিডিওটা হচ্ছে, দেখেন ঘন্টার পর ঘন্টা কৃষকরা তাদের কষ্টের ফসল আম সাপাহার বাজারে নিয়ে এসেছে। আনার পরে সেই ভ্যানগুলো রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে, আর কৃষকরা নিজেও জানে না যে তাদের ভ্যান থেকে কে বা কাহারা তাদেরকে না বলে, তাদের কাছ থেকে না চেয়ে তাদের ইচ্ছে মতো করে আমগুলো তুলছে আর ডালার মধ্যে রাখছে। তো আসলে এটা খুব দুঃখজনক বিষয়, কারণ প্রতিটা কৃষক তাদের আম বাগানগুলোতে যে পরিমাণের পরিচর্যা করে, আর তারা প্রতিটা সন্তানের মতো করে তাদের বাগানের আমগুলোকে তৈরি করে। আর বিশেষ করে এবার অন্তত আমের বাজার খুব খারাপ, এমনিতেই কৃষকরা হতবাক, তারপরেও দেখেন বাজারে এসে যার যেরকম মন চাচ্ছে সে সেরকম করে গাড়ি থেকে আমগুলো কৃষকদের না বলে তুলে নিচ্ছে। ভাই, এটা খুব দুঃখজনক, কারণ বিশেষ করে যারা আপনার দায়িত্বে আছেন, এমনকি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এমনকি যারা সাপাহার বাজারটাকে কন্ট্রোল করতেছেন যানজট নিরসনে, তাদের উদ্দেশ্যে আমি বলছি আপনারা এই জিনিসটা একটু সজাগ নজর দিন, যেন কৃষকরা বাঁচে, যেন কৃষকরা শান্তি মতো করে তাদের আমগুলো বাজারে এনে বেচতে পারে। তো আসলে আমাকে খুব খারাপ লেগেছে, এই ধরনের কাজগুলোকে নিন্দা জানাই। আর বিশেষ করে আমি আরেকটা জিনিস দেখলাম গতকাল থেকে ফেসবুকে একটা প্রচুর পরিমাণের পোস্ট করা করে হচ্ছে যে সাপাহার স্কাউটের একজন ছাত্রকে বহিষ্কার করেছে। এটা খুব সুন্দর একটা মহতি উদ্যোগ, কারণ যেই ছাত্র বা যেই কমিটি দায়িত্ব পালন করে সেই কমিটির মাঝেই যদি এইরকম কাল বিশ্বাস ঢুকে থাকে, তাহলে সেই কমিটি কিন্তু সকলের কাছে বদনামের ভাগিদারি নিতে বাধ্য হয়। তো সেই জায়গা থেকে সেই স্কাউট থেকে সেই ছেলেকে বহিষ্কার করা হয়েছে, এটা খুব সুন্দর একটা উদ্যোগ। আর এই ধরনের যারা আরো বাজারে আম তুলতেছে, বিশেষ করে ডালার মাঝে, ব্যাগের মাঝে কৃষকদের কাছ থেকে না চেয়ে যারা আমগুলো তুলছে, আপনারা খেয়াল করে দেখবেন অনেক ভিডিও পোস্ট করা হয়েছে, কৃষকদের না বলে নিজের মন মতো করে আমের গাড়ি থেকে আমগুলো তুলছে। বা এটা ঠিক না। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বারবার এটা নিয়ে অনেক পোস্ট করা হয়, আমি পার্সোনালি ভাবে করি, আরো অনেকে পোস্ট করে, আবার অনেকে না বুঝে বলে ভাই তারা তো গরিব মানুষ। ভাই গরিব ক শ্রেণীর আছে, আপনারা একটু ভেবে দেখবেন। তো আশা করি যদি আমার ভিডিওটা আপনাদের মনে লেগে থাকে, আপনাদের যদি কৃষকদের কষ্টটা বোঝার জন্য হলেও আপনাদের মনে একটু নাড়া দেয়। অবশ্যই এই ভিডিওটা পার্সোনালি ভাবে আপনারা আপনাদের জায়গা থেকে শেয়ার করে সকল সাপাহারবাসীকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তো ভালো থাকেন, সুন্দর থাকেন, আর আম চাষি কৃষকদেরকে রক্ষা করুন এই সিন্ডিকেটের হাত থেকে।